শুকতারা নতুন সংখ্যা প্রকাশিত হয়ে গেছে। এটা বৈশাখ সংখ্যা বলতে পারেন বা এপ্রিল মাসের সংখ্যা বলতে পারেন। তো এবারের সংখ্যাটা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। রিভিউয়ের মাধ্যমে তুলে ধরবো এবারের শুকতারা সংখ্যাটিতে কি রয়েছে না রয়েছে। খেলা সংখ্যা বলা হচ্ছে এবারের শুকতারা। তো এই সংখ্যাটা রিভিউ করব, তুলে ধরব। তো প্রত্যেক শুকতারা সংখ্যাটা প্রকাশিত হলেই আমার চ্যানেলে আমি রিভিউয়ের মাধ্যমে নিয়ে আসি। যারা নিয়মিত দেখছেন তারা জানেন, আর যারা প্রথম ক্লিক করলেন তাদের বলবো যে শুকতারা সহ অন্যান্য খুবই গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয় বা বর্তমানে যেগুলো চলছে সেই সব পত্রিকা আমার এই চ্যানেলে রিভিউয়ের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তার মধ্যে অবশ্যই শুকতারাটা একটা অন্যতম। তো এবারে শুকতারা সংখ্যায় তিনটে গল্প, তিনটে পুরস্কৃত গল্প, একটা ধারাবাহিক, আর ছবিতে গল্প যেগুলো থাকে সেগুলো, আর অন্যান্য নিয়মিত বিভাগ যা আছে সেগুলোও রয়েছে। একে একে তুলে ধরবো, সূচিপত্র থেকে শুরু করব। তো অবশ্যই যদি পছন্দ হয় আমার এই চ্যানেলটা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে একটু সাপোর্ট করবেন। তাহলে এবারে শুরু করা যাক সংখ্যাটা কি রয়েছে না রয়েছে। শুকতারা বৈশাখ চোদ্দোশো বত্রিশ সংখ্যা বা এপ্রিল দু হাজার পঁচিশ সংখ্যা, তিরিশ টাকা দাম যাচ্ছে বর্তমানে। সূচিপত্রটা দেখব তাহলে। সূচিপত্রের মধ্যে প্রচ্ছদ কাহিনীতে এবারে রয়েছে প্রতীক্ষার পঁচিশ বছর, নিউজিল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি জয় ভারতে। তারপরে বুম বুম বুমরা সম্বন্ধে সৃজিত ঠাকুরতার লেখা রয়েছে এবং সুমিত গঙ্গোপাধ্যায়ের যে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতল ভারত সেটা সম্বন্ধে লেখা রয়েছে। ধারাবাহিক যেটা একটা, সেটা হচ্ছে শ্যাম জেঠুর ডায়েরি ও একগুচ্ছ রহস্য, সুস্মিতা নাথের লেখা। আর তিনটে গল্প যেটা মেঘের কোলে রোদ হেসেছে, রক্তিম ভট্টাচার্যের লেখা, ঘুঘু ভূত অলোক চক্রবর্তীর লেখা, গোসাইগঞ্জে গুপ্তধন অনির্বাণ মজুমদারের লেখা। তিনটে গল্প এবারে রয়েছে। আর তিনটে পুরস্কৃত গল্পের প্রথম হচ্ছে মারাঠা মাতা জিজাবাই, মানস মণ্ডলের লেখা, অগ্নিস্ফুলিঙ্গ এটি দ্বিতীয়, মঙ্গলপ্রসাদ মাইতির লেখা এবং ঘটি এটি তৃতীয়, অনিতা চৌধুরীর লেখা। তিনটে পুরস্কৃত গল্প হলো। খেলার বিভাগ রয়েছে, ফিচার বিভাগ, কবিতা ও ছড়া প্রচুর রয়েছে, যেমন অভিক বসুর কবিতা ঋদ্ধি রীত, সুব্রত ছাটুই, বেণীমাধব সরকার, রামকিশোর ভট্টাচার্য, উদয়শঙ্কর বাগ, শক্তিপদ পণ্ডিত আর মেঘদূত অঙ্কন। তো এনাদের কবিতা ও ছড়া রয়েছে। বিভাগীয় লেখা যেগুলো থাকে সেগুলো, ছবিতে গল্প নারায়ণ দেবনাথের বাটুল দি গ্রেট, তমাল ভট্টাচার্যর ভ্যাপলাই হিরো, আর বাহাদুর বিড়াল নারায়ণ দেবনাথের, হাঁদা ভোদাও নারায়ণ দেবনাথের, আর পাঁচু হচ্ছে শৈবাল দত্ত। তো এই হচ্ছে এবারের শুকতারা সংখ্যাটা সূচিপত্র।
তো সমিত গঙ্গোপাধ্যায় যে প্রতীক্ষার পঁচিশ বছর নিউজিল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি জয় ভারতের, তো সেটা সম্বন্ধে একটা বিশেষ প্রতিবেদন রয়েছে। তিনটে গল্প যে রয়েছে, এটা প্রথম গল্প, সেটা হচ্ছে মেঘের কোলে রোদ হেসেছে, রক্তিম ভট্টাচার্যের লেখা। শুকতারা সংখ্যাটা কেমন লাগলো এবারে? যদি পছন্দ হয় অবশ্যই শুকতারা সংখ্যাটা আপনারা সংগ্রহ করুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করুন লাইক সাবস্ক্রাইবের মাধ্যমে, আর দেখতে থাকুন নিউ ম্যাগাজিনস চ্যানেলটি। ধন্যবাদ।